হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বিকেল 3টে 20 বাজে। তা বিকেল কি দুপুর জানি না, তবে বিকেল, আমি তো বিকেলই বলবো, আমার কাছে বিকেল। আর একটু পরেই চা খাবো। তো যাই হোক, তো আমি এখন একটা জিনিস রান্নাঘরে বানাচ্ছি। ভীষণ ঠান্ডা। আজকে আমরা খেয়েছি হচ্ছে ডাল আর পকোড়া, আর কিছু খাইনি। ঠান্ডায় কিছু করতে পারছি না। তবে এখন একটু রোদ রোদ উঠেছে, তাই আমি একটা আইটেম বানাচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, তারপরে আসছি, সাথে থাকো। দেখো, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো, আমি গাজর দিয়ে মোমো বানাবো। মোমো তো বাজারে কিনতে পাওয়া যায়, গাজর সাথে ওরা বাঁধাকপি দেয়। বাঁধাকপি আমরা খেলে খাই না বললে ভুল হবে। বাঁধাকপি দিয়ে যেদিনই করেছি সেদিনই আমার শরীরটা একটু খারাপ লাগছিল। তাই শুধু গাজর দিয়েই করব, তাতে কোনো অসুবিধা নেই। ভেতরে পুরটা তুমি যা খুশি তাই দিতে পারো, তো গাজর দিয়ে করলেও হবে। তো গাজর দিয়ে নর্মাল জিনিস, একদম মানে ঘরোয়া উপায়ে আমি একটু আদা দিই ফোড়নে, একটু কালো জিরে, একটু ইয়ে কি আদা, একটু কালো জিরে, একটু জিরে, একটু লঙ্কা, আর এই দিয়ে আমি পুরটা বানিয়ে দিই। দিয়ে ওই গাজরটা খুব বেশি ভাজা ভাজা করলে হবে না, তাহলে ওর স্বাদটা চলে যাবে। তো ওইভাবে হালকা একটু নাড়িয়ে দিই, দিয়ে তাহলেই হয়ে যায়। তো দেখো গাজরটা আমি এই কদুকস করে নিচ্ছি, তাহলে খুব সুন্দর হবে। এমনি হাতে কুচিয়ে নেওয়া থেকে এটা খুব ভালো। তা আমার কদুকসটা ধরতে একটু কষ্ট হয়, কিন্তু আমি নিজেই করার চেষ্টা করি। তো যাই হোক, কোনো ব্যাপার না, খেতে গেলে একটু আনন্দ করেই করতে হবে, তা নাহলে জিনিসটা ভালো হবে না। তাই আমি ধীরে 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 ধীরে, ওরা সব শুয়ে আছে ঠিকই, ঠান্ডা ভীষণ, মানে আজকে 23শে জানুয়ারি ভীষণ ঠান্ডা। এই দুপুরের পর থেকে না, ভাত খাওয়ার পর থেকে ভীষণ ঠান্ডা চেপে ধরে। তো তখন আর আমি শুই না, শুলে অসুস্থ লাগে শরীরটা। তাই আমি কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখি। তো আজকে গরম গরম মোমো খেলে শরীরটাও গরম থাকবে, একটু স্যুপ খাবো গরম, তো খুব ভালোই লাগবে। তো আজকে তো তোমাদের বলেইছি আমরা কি খেয়েছি না খেয়েছি। তো কিছুই করতে পারছিলাম না। সকালবেলার দিকটাও খুব ঠান্ডা লাগে, আবার তারপরে দুপুরবেলার দিকটাও, রাতে কম্বলের মধ্যে ঢুকে যায়, তখন আর ঠান্ডা লাগে না। তো আমি এইভাবে কদুকস করে রেখে দিই, তারপরে পুরটা বানিয়ে নিই। নেওয়ার পরে আটাটা মেখে রাখি, মানে ময়দাটা মেখে রাখি। তো একটা একটা করে গাজর আমি ধুয়ে নিচ্ছি, কারণ আমি দেখছি কি যে সব কটা একসাথে ধুয়ে আনলেও আবার অসুবিধা, আর কাউকে বললেও অসুবিধা, থাকা আমি নিজে নিজেই করে নিই। তো দেখো বন্ধুরা, আমি কেমন বোকা, ক্যামেরাটা লাগিয়েছি, মুখটাই দেখা যাচ্ছে না। তো যাই হোক, যা দেখা যাচ্ছে তাই আমি হাতটাই দেখা যাচ্ছে যতক্ষণ ততক্ষণ ভালো করে কাছের থেকেই দেখিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও ছোটই খাবে,
মুখটা তো আমি তুলতেই ভুলে গেছি।
কম দাও, ছোট দাও একটু,
তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা আমারই হাত, অন্য কারোর হাত না, আমি আমার নিজের হাতেই কাজ করি।
লাগলে খেও, খেয়ে পেটে
মুখটা না নাই বা তুললাম, মানে আমি তুলবো কি এক একটা টাইমে এক একটা জায়গায় ক্যামেরাটা রেখেছি, তো ওই জন্য হয়নি। তো মোমোর পুরটা বানিয়ে আটাটা মেখে রেখে দিই। এবার ছোট ছোট গুলি করে সেটা পাতলা পাতলা রুটির মতন করে ছোট ছোট গোলা গোলা করে আমি বেলে নিই। দেখো চলো আস্তে আস্তে ধীরে ধীরে করব, তোমরা দেখতে পাবে। আর পুরটা ওইভাবে বানিয়ে এনে কড়াই করে রাখি, তারপরে পুর ভরে ভরে আমি আমার নিজের মনের মতন করে ডিজাইন করে দিই। তাতে কিন্তু আমার ছেলেমেয়েরা বলে খুব সুন্দর হয়েছে। যেটা পারি আমার এই হাতে, আগে পারতাম অনেক কাজ, এখন যতটুকু আমার সামর্থ্য ততটুকু করি, কিন্তু চেষ্টা করি। তো যাই হোক, শীতকালে আমার একটু কষ্ট বেশি হয়, শীতে পোড়ার টান আসে। এরপরে আমি চলে গেলাম আটা মাখতে। আটা মাখার সময়ও আমি বুঝতে পারছি না আমার পুরো শরীরটা উঠছে কি আমার মাথাটা কেটে যাচ্ছে, সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, এটা তো ব্লগ ভিডিও, এটা তো যেমন তেমন করে হয়েই যায়। তো ঠিক আছে বন্ধুরা, আমি আটা মেখে আসি। দেখো সকালবেলা আটা বলছি কেন, ভুল করে আটাই বলে ফেলি, এটা ময়দা। তো দেখো বন্ধুরা, এবার আমি বুঝতে পেরেছি আমার মুখটা আমি উঠছে না পুরো, তাই জন্য আমি নিচু হয়ে দেখিয়ে দিলাম, কিন্তু আবার হাতে আটা মাখা আছে, আমি ওই জন্য কিছু করতে পারিনি। তো দেখো এই ছোট ছোট গুলির আকারে আমি করি, করে এগুলো একটা একটা করে খুব পাতলা করে এই ময়দা দিয়েই বেলবো, কিন্তু খুব পাতলা করে বেলবো, যত সুন্দর করে বেলবো, তাই বলে এমন পাতলা বেলবো না যেটা তুলতে গিয়ে ছিঁড়ে যায়। তা পাতলা পাতলা করে আমি যে কটা বানাবো, একটা মোমোর ওই প্লেটের মধ্যে 8টা 9টা ধরে, তাও বড় বড় সাইজের, আর ছোট ছোট করলে আরও বেশি ধরে। তা আমি এইভাবে পাতলা পাতলা করে বেলে নিয়ে 4-5টা করে বেলে ওইটার মধ্যে ভরে আবার বসিয়ে দিয়ে আসবো, এইভাবেই করি। তো আমার মোমোর কুকারটা তোমাদের দেখিয়েছি, ওটা জল ভর্তি করে বসিয়ে দিয়ে এসেছি। আর ওইদিকে ওই সাইডে ওর পাপা ওগুলো ভরবে বলে রেডি করে রাখছে। দেখো আমি ওটা তুলবো, সেটাও আমার ক্যামেরাটা যে কেমন আছে সেটাও আমার মাথায় খেয়াল নেই। তো দেখে নাও যেটুকু দেখছো।
এই হচ্ছে মোমোর পুর আমি বানিয়ে কড়াইয়ে করে রেখেছি। এইটা আমি একটু একটু করে ভেতরে দেব। তবে আমি বাড়িতে বানাচ্ছি তো, এ তো নাই যে দোকানে কেনা, একটুখানি কম দিলে দেব। তো বাড়িতে বানাচ্ছি তো পুরটা আমি ভরেই দিই বেশি করে, আর মোমোর সাইজটা একটু বড় করি, তাতে ওরা খেয়ে খুব আনন্দ পায়। তো দেখো এইভাবেই মোমো করি। আরও অনেক ভেতরে মশলা দেওয়া যায়, যেহেতু আমি রেগুলার করি।
বন্ধুরা এখন মোমো খাচ্ছি সবাই মিলে। রূপসার খাওয়া হয়ে গেছে, ওই রূপসার বাবা খাচ্ছে। দেখাও তো মোমোর বাটিটা। তো আমরা স্যুপ খাচ্ছি আর মোমো খাচ্ছি। এখন 5:15 বাজে। আজকে আর চা খাবো না, মোমো বানাতে অনেক টাইম চলে গেছে, তাই জন্য মোমো খাচ্ছি। রূপসা আগে আগে খেয়ে নিয়েছে। তো তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই একবার।
বন্ধুরা দেখো, এই দেখো মোমো বানিয়েছি আজকে। আজকে 23শে জানুয়ারি বিকেলে আমরা মোমো খেলাম, রূপসা খেয়ে নিয়েছে। এই যে স্যুপ খেয়েছি, এই যে স্যুপ বাবু খাচ্ছে এখন মোমো দিয়ে। ও চাট মানে টমেটো সসটা খায় না। ওই যে রূপসার খাওয়া হয়ে গেছে, রূপসার পাপারও খাওয়া হয়ে গেছে, ওদের প্লেট ক্লোজ হয়ে গেছে। আমি এখনও খাইনি, বাবু এখনও খাইনি, খাবো। তো স্যুপটা সবাই খেলাম, খুব গরম তো, মোমোটা মুখে দিয়ে খুব গরম লাগছে। তো তাহলে তোমরা সাথে থাকো, আসছি পরে।
তো বন্ধুরা এখন রাত্রি 10:15 বাজে। তো আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। আজকে মোমো বানিয়েছিলাম, খেলাম। তো মোমো তো আমি বানিয়ে তারপরে কুকারে বসাই, ওখানে 15 মিনিট স্টিম করি, করে তারপরে সস দিয়ে খাই। তা তোমাদের সেটা দেখিয়েছি, আর সাথে ভেজিটেবল স্যুপ খেয়েছি। আর এটা তো আমি ভেজিটেবল মোমো করেছিলাম, চিকেন মোমো করি না, চিকেন খাই তো আবার ওই কুচি কুচি করে ওটা একটা ঝামেলা হয়ে যায়। আর ভেজ মোমোটা করলে কি হয়, তাড়াহুড়ো করে গাজর টাজর দিয়ে হয়ে যায়, আর চিকেনটা করলে ওটা অনেক ঝামেলা থাকে। তো যাই হোক বন্ধুরা, আমি মোমো বাড়িতে বানিয়ে খাই, রাস্তাতেও খাই। আমার একটা দোকান বাঁধা আছে, তা সেখানে গিয়ে আমরা খেয়ে আসি খুব মজা করে। আর আমি যেখানে সেখানে খাই না, যার তার কাছে মোমো খাই না, আমার স্পেশাল স্পেশাল জায়গা আছে সেখানে, আর বাড়িতে বানাই। তো যাই হোক, তোমরাও বানিয়ে খেয়ে দেখো, বা নিজের হাতে বানানো মোমো খাওয়ার মজাই আলাদা। তো এর আগেও আমি অনেক বানিয়েছি, তোমাদের শেয়ার করেছি। তো এখন তো অনেক রাত হয়ে গেছে, রূপসা শুয়ে আছে, মানে শুয়ে পড়েছে, আবার উঠবে, উঠে টুটে মশারি টাঙাতে হবে। আর আমি এখন সারাদিনে খুব ব্যস্ত ছিলাম আজকে। আসলে রূপসার গুরুজির বাড়ি থেকে বলেছে, তোমাদের এর আগে মনে হয় জানিয়েছি কিনা মনে নেই, যে একটা পাপ্পি নেবে। সেই পাপ্পি খোঁজার জন্য আমি চতুর্দিকে আমার যত রকম
চ্যানেল সব কাজে লাগিয়েছি, লাগিয়ে সে একটা পাপ্পি পেয়েছি। যে পাপ্পিটা না ওর দিদা, পাপ্পিটার মা, দিদা, মানে পুরো বংশ পরম্পরা এক বাড়িতে আছে। তা সেই তাদের বাড়ির থেকেই নিয়ে আসবো। তো কলকাতায় যেতে হবে সেটা। তো যাই হোক, তা ওর নামও রেখে দিয়েছি রিঙ্গো। তা ম্যামের মানে আমার মেয়ের ম্যাম, মানে ম্যাম স্যার ওই গুরুজি গুরুমা ওদের বাড়িতেই থাকবে ও। তো ওর কালারটা হবে রিচ কালার, মানে গোল্ডেন কালার, আর ল্যাব্রাডর রিট্রিভার। তো সেই খোঁজার জন্য সেই আমি সারা দিন ধরে, ওরা ব্ল্যাক পছন্দ করছিল, কিন্তু ব্ল্যাকটা একটু স্কিনের প্রবলেম হবে, আমার জনিরও হয়, আমি তাই জন্য খুব ইয়ে করলাম, ওদের বললাম আপনারা পারবেন না তো সামলাতে, এই ইয়েটাই নেন, এটা খুব ভালো হয়। আর ওর মাকে দেখলাম, দিদাকে দেখলাম, বেশ ভালোই আছে। তো যাই হোক, সেই কারণে আমি একটু খুব ব্যস্তই হয়ে পড়েছিলাম। আর মেয়ের গুরুমা গুরুজি বলে কথা, সেই কারণে যাই হোক বন্ধুরা, আমি যদি পারি কখনো আমি ফটো শেয়ার করব, কিন্তু আগে ওকে ঘরে আনি তারপরে, কারণ 45 দিন বয়স ওর এখনও হয়নি, এখনও টাইম আছে। ওর মনে হয় 38 দিন বয়স, 45 দিন বয়স হয়ে যাক, তারপরে ওকে নিয়ে আসবে ওর স্যার গিয়ে। তো আজকে এইটা শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তো তোমরা খুব খুব ভালো থেকো বন্ধুরা। আজকে আর ভিডিওটা বাড়াবো না। রূপসা উঠেছে, রূপসায় দেখো তোমাদের গুড নাইট বলতে আসলো। রূপসা বলে দাও good night.
Bye, good night.
হ্যাঁ, ও কথা বলে না ঠিকই, কিন্তু এই কথাটা ও জানাতেই আসে, বাই গুড নাইট। ঠিক আছে বন্ধুরা, তোমরা তাই বলে রূপসা কি কথা বলতে পারে না? রূপসা খুব সুন্দর কথা বলে, হ্যাঁ, কিন্তু ওর কথার মধ্যে না একটু হিন্দির টান আসি যায়। যাই হোক, ভালো থেকো বন্ধুরা, পরে গল্প করবো আবার।